মা খাদিজা প্রথম স্বামী মারা গেল, দ্বিতীয় স্বামী তালাক প্রাপ্ত হলো, তিন নম্বর স্বামী বিশ্বনবী বাসর ঘরে বসে আছেন, দুই চোখের পানি টস টস করে ছেড়ে দিয়েছেন। মা খাদিজা কয়, নবী গো, আপনার বয়স হলো পঁচিশের কুঠায়, আমার খাদিজার বয়স হলো চল্লিশের কুঠায়। আপনি এখন টকবগে যুবক, আমি একজন বৃদ্ধা মহিলা। এই বলে কি আপনি আমাকে স্ত্রীরূপে গ্রহণ করতে পারেন নাই? আপনি কি স্ত্রীরূপে মেনে নিতে পারেন নাই? কাঁদতেছেন কেন? আমার মা বোনেরা কান লাগান সময় নাই। নবী দুই চোখের পানি ছেড়ে দেখে দেখে দেখো, খাদিজা আমি কেন কাঁদতাছি তুমি জানো না? আমি মার গর্ভে থাকাকালীন আব্বাকে হারাইছি, ছয় বছর বয়সে জনম দুখুনি মাকে হারাইছি। আজকে তোমার সঙ্গে আমার বাসর ঘর, জামাতে যারা আমাদের মাথায় হাত বুলাবে, দোয়া দিবে, আশীর্বাদ করবে, তোমাকে শ্বশুরও দিতে পারলাম না, শাশুড়ি দিতে পারলাম না। খাদিজা, তোমাকে আমি দামি গলার হার দিতে পারলাম না, দামি কাপড় চোপড় কিছুই দিতে পারলাম না। তুমি রাজ ফ্যামিলির মেয়ে, তুমি ধনাঢ্যশালী মেয়ে, মক্কার বড় বড় কোটিপতি ছেলের সঙ্গে তুমি বিবাহ করতে পারতা, তুমি আমাকে ইতিমকে কেন তুমি বিবাহ করলা? আমি তোমাকে কিছুই দিতে পারলাম না, এই জন্য আমি কান্তাছি। মা খাদিজা বললেন, নবী গো, আমি খাদিজা, অনেক ভূত আছে, অনেক দুম্বা আছে, অনেক সহায় সম্পদ আছে, স্থাবর অস্থাবর সম্পূর্ণ সম্পদ আপনাকে দান করে দিলাম। ও স্বামী গো, আমি খাদিজার মাথা থেকে পা পর্যন্ত সব কিছু আপনাকে দান করে দিলাম। এর নাম হলো খাদিজা। রাসূল বলেছেন, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে খাদিজার মতো দামি মহিলা একটিও নাই। ও মা বোনেরা, এলাকার মায়েরা বোনেরা, ওই খাদিজার মতো যদি চরিত্র গঠন করতে পারেন, আল্লাহ দুনিয়াতে ইজ্জত বাড়ায় দিবে, মৃত্যুর পরও আল্লাহ জান্নাতের ফয়সালা। কথা বলেন ঠিক না ব্যাঠি?